নমস্কার। শ্রীমদ্ভাগবত পঞ্চম স্কন্ধ পঞ্চম অধ্যায়, ভরতের ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ। শুকগণ সম্বোধিয়া পরীক্ষিত প্রতি, ভরতের মুক্তি শুন পাণ্ডব সন্ততি। কর্মফলে জ্ঞান লাভ করিয়া রাজন, মৃগরূপ তেজি হন ব্রাহ্মণ নন্দন। রাজ্য মধ্যে ছিল এক পবিত্র ব্রাহ্মণ, গুণের তুলনা নাই শ্রদ্ধার ভাজন। আঙ্গিরস গোত্র তার বহুগুণধারী, সমদম তপচর্যা অতি সদাচারী। বেদপাঠ সহিষ্ণুতা দান ধর্ম আর সন্তোষ বিনয় বিদ্যা সব ছিল তার। অনসূয়া আত্মজ্ঞান সবে অলঙ্কৃত, চরিত্র আচারে করে সকলে মোহিত। সর্বগুণান্বিত সেই পবিত্র ব্রাহ্মণ, সংসার আশ্রমে কিন্তু হরিপরায়ণ। দুইটি রমণী ছিল করিল গ্রহণ, একেতে নয়টি পুত্র হয় উৎপাদন। পুত্রগণ ব্রাহ্মণের যতনের তরে পাইল উত্তম শিক্ষা আনন্দের ভরে। অপর ভার্যাতে জন্ম কন্যাপুত্র হয়, সর্বসুলক্ষণে পূর্ণ হইল তনয়। এই পুত্ররূপে সেই ভরত রাজন জন্মিলেন মৃগদেহ করি বিসর্জন। দেখিতে বটেন শিশু পূর্ণ জ্ঞানময়, জন্মাতে তাহার স্মৃতি লক্ষণাদি রয়। জন্মলাভ করি রাজা করেন স্মরণ, মায়াপাশে পূর্ব দেহ যতেক যাতন। সংসারে সংসারী হলে বারে মায়াবল, পুনরায় ভোগ তার হয় কর্মফল। এই ভাবি জ্ঞান বলে জড়রূপ ধরি, মুখ শান্ত ভাবে রহে ভাবিয়া শ্রীহরি। শিশুকালে বাক্যহীন হেরিয়া সকলে, জড় শিশু এই কথা সর্বদাই বলে। বাক্যহীন পুত্র হেরি জননী তাহার, মরমে দারুণ ব্যথা পান অনিবার। জড়মুখ হলে পুত্র কিবা আসে যায়, জনক জননী স্নেহ হ্রাস নাহি পায়। অতিশয় যত্নে তারে করিয়া পালন, উপবীত দিলা পিতা দেখি শুভক্ষণ। জনকের ইচ্ছা তারে করিতে শিক্ষিত, মহাজ্ঞানী পুত্র তার ইহা অবিদিত। শিখালেন যত্ন করি শৌচ আচমন, স্বেচ্ছায় ভরত করে অন্ন আচরণ। প্রণব ব্যাহতি সহ গায়ত্রী শিখায়, 4 মাসে নাহি শিখে কি আছে উপায়। পুত্রেতে আসক্ত পিতা বুঝিতে না চায়, তথাপি শিখাতে ইচ্ছা বেদের অধ্যায়। শৌচব্রত গুরু সেবা হোম অধ্যয়ন, মনোরথ নাহি পুরে ভরতের স্থান। কি শিক্ষা দিবেন পিতা ভরতের পাশ, যার প্রাণ মন সদা হরিতে বিশ্বাস।
অপূর্ণ রাখিয়া ইচ্ছা সেই সে ব্রাহ্মণ, ত্যাজিল শরীর তার মুক্তির কারণ। তনয়া তনয়ে মাতা সপত্নীর হাতে, সপিতনু ত্যাগ করে স্বামীর চিতাতে। অপর ভ্রাতারা ধন করিল বন্টন, মূকে অবহেলা করি না করে অর্পণ। না জানে সোদরগণ মূক কোন জন, জড় ভরতের নামে খ্যাত তিনি হন। ব্রহ্মানন্দে মাতি রহে মূকের সমান, কলেবর বৃদ্ধি কমে হল সমাধান। নিষ্ক্রিয় মূক হেরি যতেক সোদর, ঘৃণা অবহেলা তারে করে নিরন্তর। জড় বলি সম্ভাষিত জ্ঞানহীন জন, তা সবার সহ করে তথা আচরণ। অপরের ইচ্ছামত কার্য সম্পাদনে, নাহিক আপত্তি কভু ভরত সৃজনে। বল করি কেহ তারে কার্যে খাটাইয়া, যে অন্ন তাহারে দিত হৃষ্টযুক্ত হিয়া। তাহাতেই পরিতৃপ্ত হত তার মন, কভু না খায় ইন্দ্রিয় তৃপ্তির কারণ। কারণ রহিত শুদ্ধ আনন্দে মগন, সুখ দুঃখহীন তিনি রন সর্বক্ষণ। বলিষ্ঠ হেরিয়া তারে সকলে ধরিয়া, কৃষিকর্ম শ্রম লাগি দিল লাগাইয়া। সর্বদুঃখে সুখী তিনি কেবল যেমন যখন, যথাসাধ্য শ্রমকর্ম করেন সাধন। বহু খাটাইয়া তারে যতেক সোদর, উচ্ছিষ্ট আহার দিত ভরিতে উদর। এহেন নিষ্ঠুর কার্যে নিজ জ্ঞান বলে, উপেক্ষিয়া কর্মে তিনি রন কুতূহলে। এইরূপে সবে তারে না বুঝি কারণ, কর্মজন্য দিত তারে বিবিধ পীড়ন। একদা বৃষের সম ক্ষেত্র কর্ষিবারে, পল্লীবাসী একজন লইল তাহারে। সারা দিবা নিশি তারে দিল খাটিবারে, ভরত সে কর্ম করে তৃপ্তি সহকারে। একদা এক চৌররাজ পুত্রের কারণ, ভদ্রকালী পূজিবারে করিল মনন। সর্বসুলক্ষণ যুক্ত ধরিয়া এক নর, রাখিল তাহারে বাঁধি কালীর গোচর। পূজা অন্তে বলি দিয়া করিবে তর্পণ, নররক্তে চৌররাজ পুত্রের কারণ। নিশাকালে সেই নর করে পলায়ন, চৌর অনুচর করে তার অন্বেষণ। আঁধারে মিলায় সেই খুঁজি নাহি পায়, অনুচরগণ ভাবে কি হবে উপায়। হেনকালে সেথা জড় ভরত সুমতি, ক্ষেত্র রক্ষা করিবারে আসে ক্ষেত্রপতি। বরাহ অনিষ্ট করে ক্ষেতের ফসল, বিধিবশে তাই আসে রক্ষিতে সকল। হেনকালে ক্ষেত্র মাঝে হেরিয়া ভরতে, নির্বিবাদ বা মহামূর্খ ভাবি নিজ মতে। ধরিয়া সবলে তারে করিয়া বন্ধন, দেবীর উদ্দেশ্যে লয়ে করিল গমন। পুত্র কামনায় চোর দেবী পূজা করি, নরবলি লাগি আনে ভরতেরে ধরি।
স্নাপিয়া ভরতে তারা বিধি অনুসারে, মাল্য চন্দনাদি দিয়া সাজাইল তারে। খড়গ লয়ে যবে যায় করিতে ছেদন, তুলিয়া সুতীক্ষ্ণ খড়গ দেখিতে ভীষণ। মহাদেবী সেই কালে হইল চঞ্চল, ব্রহ্মতেজে জ্বলে তার শরীর সকল। সহিবারে নারী তেজ প্রতিমা হইতে, বাহিরিয়া আসে দেবী ভীষণা রূপেতে। হাতেতে লইয়া খড়গ জননী তখন, নিজ হস্তে চোরমুণ্ড করেন ছেদন। পিশাচ পিশাচীগণে করিয়া আহ্বান, আজ্ঞা দিল চোরগণে লইবারে প্রাণ। ভীষণ হুঙ্কারে তবে পিশাচের দল, বধিলেক একে একে তস্কর সকল। মস্তক ছেদন করি যত চৌরগণে, অত্যুষ্ণ রুধিরা সব খায় যত জনে। অত্যাধিক পান হেতু মদেতে বিহলা, নাচিতে গাইতে থাকে যত ছিল বালা। চৌরগণ ছিন্নমুণ্ড লইয়া হাতেতে, অনুচরী সহ দেবী লাগিল খেলিতে। নীতিবাক্য তবে কহি শুন হে রাজন, মহাজন প্রতি যদি দ্রোহ আচরণ। অপরাধ ফল তার পড়ে নিজ শিরে, সবংশে বিনষ্ট হয় আপনি অচিরে। দেহেন্দ্রিয়ে আত্মবুদ্ধি করিয়া ছেদন, সর্বভূতে আনুকূল্য করেন যে জন। তার প্রতি বৈরভাব কভু না উচিত, সুদর্শনধারী তারে রক্ষে যে সতত। মৃত্যু ভয়ে তারা কভু ভীত নাহি হয়, দৃষ্টান্ত ভরত তার দেহ মহাশয়। সুবোধ রচিল গীত ভরত কাহিনী, যা শুনিলে পরিত্রাণ পায় সব প্রাণী। ইতি ভরতের ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ সমাপ্ত। ধন্যবাদ।